আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফে নামাজের কথা বলেছেন। এখানে আমরা কতজন আছি যারা নামাজ পড়ি, যারা জান্নাতে যেতে চান, জান্নাতের আশা করি, কিন্তু নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমরা কোনোদিন জান্নাতের আশা করতে পারবো? আল্লাহ রসুল বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জান্নাতের চাবিকাঠি। তাহলে এই নামাজ যদি আজকে আমরা ছেড়ে জান্নাতের আশা করি কখনো হবে? একটা গজল আমি লিখেছিলাম এই জান্নাতকে নিয়ে, এক ছন্দ গাই, তারপর আমার শিল্পী ভাইদের তুলবো। সে গজলটি হচ্ছে,
তুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার নিচে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, তুই কোলে কি হবে তোমার গো, তুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো। নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে।
আল্লাহর কসম করে বলছি ভাই, এখানে যতজন ভাই বাবাজিরা আছেন, যারা নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, যারা নামাজ পড়েন না তাদের জন্য একটা কথা বলি, অন্তরে অশান্তি, ঘরে অশান্তি, ঘরে আপনার সুখ নেই, শান্তি নেই, টাকা পয়সায় বরকত নেই, আপনার ঘরে সব সময় যেন একটা অশান্তি লেগেই রয়েছে। আল্লাহর কসম ভাই, আপনি মসজিদে যান, মসজিদে গিয়ে আল্লাহর কাছে সিজদা পড়ে দু ফোঁটা চোখের পানি ফেলেন, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে, আপনার কোনো পেরেশানি থাকবে না, নামাজ আপনার পেরেশানি দূর করে দেবে। এমনই হলো এই নামাজ। তাই কবি লিখছে,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। তুই কুলে কি হবে তোমার গো, তুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার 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 গো।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর সুন্দর কিছু নতুন কালাম। এবার ফরমাইশি কালাম এবং কিছু ঘটনামূলক কালাম ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন, যে কালামগুলো শুনলে আপনারা কিছু বুঝতে পারবেন, কিছু উপলব্ধি করতে পারবেন, তার উপরে আমল করতে পারবেন। চলুন এবার আমরা সেই ছোট ছোট ভাই তারা বসে আছে, তাদের কণ্ঠে দু একটা কালাম শুনুন, তবে ইনশাআল্লাহ ইমরান ভাই আবারও উঠবে। কচি আর একটু তকবির দাও, তোমরা থাকবে তো ইনশাআল্লাহ লাস্ট অব্দি থাকবে তো? সত্যি তো? হ্যাঁ, তকবির দাও, না রে তকবীর। এবার মনে হচ্ছে শেষ করতে হবে, তকবীরের আওয়াজও কমে যাচ্ছে।